স্ত্রীর বাচ্চা হবে, আমেরিকাতে নিয়ম হলো রুগীকে হাসপাতালে দিয়া চলে যাবে। বাচ্চা হবে, বাঁচলে বাঁচলো, সব কিছু ওরা কমপ্লিট করে আপনাকে 2 দিন 3 দিন পরে ফোন দিবে, আপনি এসে নিয়ে যাবেন। কিন্তু স্বামী তো নাছোড়বান্দা, ভর্তি করছে ঠিক, কিন্তু সর্বক্ষণ দাঁড়ায় আছে। তো সবাই জিজ্ঞেস করছে, তুই দাঁড়ায় আছিস কেন? তোরে বুঝাইছে, বল, তোর শরীরের একটা অঙ্গ অর্ধেক যদি কোথাও থাকে, তাহলে আর অর্ধেক ওর সাথে থাকবে না পৃথক থাকবে? বলছে, শরীর তো একটা, এটাকে তো অর্ধেক করা যায় না। তো বলে, এ তো আমার অর্ধাঙ্গিনী, তো আমি ওর থেকে পৃথক থাকি কি করে? ও তো 10 মাস কষ্ট করলো আমার বাচ্চার জন্য, আমি ওর জন্য 2 দিন কষ্ট করতে পারবো না? এই স্বামী স্ত্রী।